আজ দাসপুরে শুরু হলো সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে এক কর্মসূচি। উপস্থিত ছিলেন মহকুমা শাসক ঘাটাল সুমন বিশ্বাস, বিধায়িকা মমতা ভূঁইয়া, সমাজসেবী সুকুমার পাত্র ও দাসপুর থানার ওসি ও আরও অন্যান্যরা। আপনারা দেখছেন STSP news বাংলা। সৌজন্যে দাসপুর ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতি। ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, দাসপুর।
বিআরপি কর্মীরা, মহিলা কর্মীরা সবাই রাস্তায় নেমেছি মানুষকে সচেতন করতে। যদিও আমরা আইন প্রয়োগ করছি যে 1000 টাকা জরিমানা হবে, তবুও মানুষকে আমরা আজকে গোলাপ ফুল দিয়ে সচেতন করে বলছি, এই আপনার লাস্ট ওয়ার্নিং, নিজের প্রাণ বাঁচাতে এবং আপনার সঙ্গে যে ড্রাইভিং আছে তার প্রাণ বাঁচাতে, রাস্তার মানুষের প্রাণ বাঁচাতে আপনাকে হেলমেট অবশ্যই ব্যবহার করতে হবে। এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা আজকে পদযাত্রা করছি।
এবার গাড়িগুলোকে তোমরা সাইড দিয়ে মানুষ বার করে দাও। হ্যাঁ,
জনগণকে সচেতন করতে, বিশেষত বর্তমান প্রজন্মের যুব সম্প্রদায়কে সচেতন করতে দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, দাসপুর এক বিডিও প্রশাসনের পক্ষ থেকে এবং দাসপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিধায়ককে সঙ্গে নিয়ে আমরা কন্যাশ্রী ক্লাবের সদস্যরা এবং আমাদের ভিআরপি মহিলা কর্মীরা আমরা সবাই রাস্তায় নেমেছি এই সচেতন বার্তা আমাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য। বিনা হেলমেটে যাতায়াত করবেন না। বিনা হেলমেটে শুধুমাত্র পুলিশ 1000 টাকা জরিমানা করবে বড় কথা নয়, হেলমেট ব্যবহার করলে আপনার নিজের জীবনের নিরাপত্তা থাকবে। ড্রাইভিং বন্ধ করতে এবং বিনা হেলমেট যাতে কোনো মোটর সাইকেল আর ওই রাস্তা যাতায়াত না করে তার লাস্ট ওয়ার্নিং দেওয়ার জন্য আমরা আজকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা আজকে রাস্তায় নেমেছি। আশা করব জনস্বার্থে আমাদের এই প্রচেষ্টা, আপনাদের জীবন বাঁচানোর জন্য প্রচেষ্টা, রাস্তাঘাটে যাতে অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য প্রচেষ্টা।
দাসপুর ওয়ান ব্লক প্রশাসন এবং আমাদের বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতি ব্যবস্থাপনা পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, উপস্থিত আছেন আমার থানার প্রশাসন থেকে আমাদের ওসি সাহেব আছেন এবং আরও প্রশাসন আছেন, এসডিও সাহেব আছেন। সমাজ যেভাবে এই
লজেন্স দে, লজেন্স।
সংসারে শেষ করছেন এবং অপরের সংসারও শেষ করছেন, সেই জন্য আজকে আমরা পথে নেমেছি আপনাদের প্রত্যেককে সতর্ক করার জন্য।
বাচ্চাদের ললিপপ, ললিপপ রাখতে হবে, ললিপপ, ললিপপ লজেন্স রাখবেন। ওই যে বাচ্চারা এখানে চুষে চুষে ওই কাঠি লজেন, কাঠি লজেন আছে, এই লজেন না, কাঠি লজেন দেবেন, কাঠি বাচ্চাদের কাঠি লজেন দিতে হবে, কাঠি লজেন।
আপনারা প্রত্যেকে হেলমেটটা পরবেন, তাহলে প্রশাসন থেকে আপনাদের প্রত্যেকের জরিমানা করা আছে 2000 টাকা, সেটা কিন্তু সরকারিভাবে ঘোষিত।
এটাই দাও, কাঠি লজেন, কাঠি লজেন দিতে হবে, কাঠি লজেন দিলে সবচেয়ে ভালো।
আজকে যারা হেলমেট পরবেন না তাদের
ললিপপগুলো আছে না?
আজকে আজকে হেলমেটটা 2000 টাকা বন্ধুরা, আপনারা নিজেদের নিরাপত্তা,
হেলমেটটা না পরে নিজের জীবনের নিরাপত্তা করছেন, সঙ্গে আরেকজন
স্যার ডাকছে,
আপনারা ভালো রাখুন,
আছে, বিনা
স্যার ডাকছে, স্যার।
অপরকে ভালো রাখুন, এটাই আমরা চাই।
হেলমেটে ভগবান নয় করুন, রাস্তায় ঠোকাঠুকি হয়ে গেলে প্রাণটা বাঁচবে।
এবং প্রত্যেককে অনুরোধ, যারা রোডের ধারে বালি চিপস রাখছেন তাদের জন্য প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
পড়ে যাওয়ার পরে স্ট্যান্ডিং এর পরে মৃত্যু, নিজেকে বাঁচবার জন্য হেলমেট ব্যবহার।
তার জন্য নিজেরা রোডের ধারে, সরকারি রোডের ধারে কোনো চিপস বালি রাখবেন না, তার জন্য প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, যাতে অ্যাক্সিডেন্ট হয়ে একটা মানুষের জীবন চলে যাচ্ছে। সেই জন্য আপনাদের সতর্ক করা ব্লক ও আমাদের থানা প্রশাসন এবং আমাদের বিডিও সাহেব নেমেছেন, এসডিও সাহেব আছেন, আমাদের ওসি সাহেব আছেন। এই অনুরোধ জানিয়ে আমরা সবাইকে ধন্যবাদ।
সেই সপ্তাহটাকে জেলা প্রশাসন পথ নিরাপত্তা অ্যাওয়ারনেস সপ্তাহ হিসেবে পালন করেছিল। সেই সময় আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছিল, আমরা বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এরকম ক্যাম্পেইন করেছি। বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি।